নাটক করছেন উনি, সাতশো চুয়া খাকে বিল্লি চালি হজকো, উনি কিছুই জানেন না। এতদিন ওনার চোখে ঠুলি পড়ানো ছিল, উনি কিছু দেখতে পাননি। আমরাও চাই যে ওনার বাড়ি থেকেই অভিযান শুরু হোক। যে কদিন আগে এগারো বছর বারো বছর আগে যে আটচালায় থাকতো, তার পঁয়ত্রিশটা প্লট কি করে হলো, সেখান থেকেই আগে অভিযানটা শুরু হোক। লিপস অ্যান্ড বাউন্ডসের লিপস অ্যান্ড বাউন্ডসে আড়াইশো কোটি টাকার সম্পত্তি বাজেয়াপ্ত হয়ে গেল, আর টাকা তোলার মাস্টার হয়ে গেল পাড়ার কাউন্সিলররা। রাস্তা দখল হচ্ছে, সুজিত বোসকে গালি দিচ্ছে। আচ্ছা, ববি হাকিমকে দিচ্ছে না কেন? তৃণমূল দল করবে আবার জনসেবা করবে, আরে তাহলে ভাইপোকে তাড়াও, ভাইপোকে তাড়াও। সারা দিন মানুষ হেভি হেসেছে, কালকে পোগোর টিআরপি ছিল না, হ্যাঁ কালকে ছোটা ভীম কেউ দেখেনি, সবাই মমতা ব্যানার্জির ইন্টারভিউ দেখেছে সারাদিন ধরে। সেটা মমতা ব্যানার্জি তেরো বছর বাদে ঘুম ভেঙেছে, দেখছে দলটা চড়ে পড়ে গেছে।
তৃণমূল ভালো রেজাল্ট করলেও পুরসভা এরিয়াগুলোতে খুব খারাপ রেজাল্ট হয়েছে। তাই নিয়ে কালকে মুখ্যমন্ত্রী নবান্ন সভাগৃহে বৈঠক করলেন এবং মেয়র থেকে শুরু করে এসডিও থেকে শুরু করে পুলিশ আধিকারিকদের মুখ খুললেন কালকে, একসাথে একাধিকভাবে তাদেরকে বিভিন্ন ইস্যুতে অ্যাটাক করলেন। কি বলবেন
এটা একটা নাটক, নতুন নাটক দেখছি আমরা পশ্চিমবঙ্গের মানুষ। নাটক করছেন উনি, সাতশো চুয়া খাকে বিল্লি চালি হজকো, উনি কিছুই জানেন না। পার্থ চ্যাটার্জির ঘরে যখন টাকা বেরিয়েছিল তখন উনি কিছুই জানতেন না। আর বারো তেরো বছর ধরে মুখ্যমন্ত্রী থাকার পরে উনি কিছুই জানেন না যে ওর সব চেলাচামুন্ডরা হ্যাঁ মাল খায়, তাল তোলা তোলে, টাকা তোলে, হ্যাঁ জমি দখল করে, জমি বিক্রি করে, কিছুই জানে না। হ্যাঁ পুরো ধৃতরাষ্ট্র। হ্যাঁ এইসব নাটক আর কি দেখলাম। আসলে এগুলো হচ্ছে আইপ্যাকের মানে শেখানো বুদ্ধি, যে তুমি নিজের ইমেজ বিল্ড আপ করো, আর সঙ্গে তুমি সারাদিন তিন দিন ধরে এই ধরো তোমাদেরকে ছুটিয়ে মারবে, একে ইন্টারভিউ তাকে ইন্টারভিউ, সারাদিন টক শো, এই শো তাই শো। মুখ্যমন্ত্রী কত ভালো হয়ে গেছে, মুখ্যমন্ত্রী আর আগের মতো নেই, একেবারে সাধু হয়ে গেছে। এই যে আলোচনাগুলো চলছে, মুখ্যমন্ত্রী বলেছেন, আরে মুখ্যমন্ত্রী বলেছেন মানে, হ্যাঁ উনি একটা ভালো কথা বলেছেন, এই যে জমি জবরদখল সব নিয়ে তারপর বলেছেন আমার বাড়ি থেকেই অভিযান শুরু হোক। আমরাও চাই যে ওনার বাড়ি থেকেই অভিযান শুরু হোক। যে কদিন আগে এগারো বছর বারো বছর আগে যে আটচালায় থাকতো, তার পঁয়ত্রিশটা প্লট কি করে হলো, সেখান থেকেই আগে অভিযানটা শুরু হোক, হোক শুরু হোক, আমরাও তো চাইছি।
দাদা? কালকে কড়া বার্তা দিলেন, যারা কাজ করবে তারাই টিকিট পাবে, যারা করবে না তাদেরকে দল থেকে থ্রু আউট করে দেওয়া হবে, এই ভাষায় বল।
কড়া না বালতি আমি বলতে পারবো না, কাজ করবে না যারা টিকিট পাবে। আচ্ছা, মুখ্যমন্ত্রী ভবানীপুর কেন্দ্রের হ্যাঁ অধিক অনেকগুলো বিধানসভায় হেরে গেছে, তার দায় কি শুধু কাউন্সিলরদের? নির্বাচনে জয় পরাজয় সমস্ত দায় কাউন্সিলরদের। সব কাউন্সিলরগুলো হচ্ছে ওর দলের চোর, আর যতগুলো ওর দলের পঞ্চায়েত আছে, প্রধান আছে, সেগুলো সব সতীলক্ষ্মী। এই কেমন কথা হতে পারে?
পুরো আমি বলবো পুরো কলকাতা থেকে শুরু করে যে একশো কুড়ি বাইশটা পুরসভা আছে সবগুলোকে পঞ্চায়েতের আন্ডারে করে দিক, তাহলে জিতে যাবে, তাই না? পঞ্চায়েত ভালো রেজাল্ট দিয়েছে, পুরসভা খারাপ রেজাল্ট দিয়েছে। ববি হাকিম বলছে ওরা বেশি টিভিতে খবর দেখে, হ্যাঁ ওরা খবর দেখে, যারা কলকাতার লোক বা যারা শহরতলির লোক তারা খবর দেখে, তাই তারা জাগ্রত, তাই তারা তৃণমূলের বিরুদ্ধে ভোট দিয়েছে। আর যারা সারাদিন সিরিয়াল দেখে, সাস ভি কভি বহু থি নিয়ে যারা পড়ে থাকে, হ্যাঁ তারা সব তৃণমূলকে ভোট দিয়েছে। এই যাদের কনসেপশন তাদেরকে আর কি বলার আছে?
মমতা বলছেন অনেকে টাকা তোলার মাস্টার মাইন্ড হয়ে গেছেন, এটা কি আগে জানতেন না তিনি?
না জানতেন তো, জানতেন না।
কালকেই জানলেন, যেহেতু ভোটের রেজাল্ট।
লিপস অ্যান্ড বাউন্ডসে লিপস অ্যান্ড বাউন্ডসে আড়াইশো কোটি টাকার সম্পত্তি বাজেয়াপ্ত হয়ে গেল, আর টাকা তোলার মাস্টার হয়ে গেল পাড়ার কাউন্সিলররা, টাকা তোলার মাস্টার হয়ে গেল। আচ্ছা রাস্তা দখল হচ্ছে, সুজিত বোসকে গালি দিচ্ছে, আচ্ছা ববি হাকিমকে দিচ্ছে না কেন? একদম কর্পোরেশনের পেছন দিকটা, ঠিক নিউ মার্কেট ঢুকতে আপনি পারবেন যে আমি কারোর সঙ্গে টাচ না করে আমি বেরিয়ে যাব? দেখাতে পারবেন এরম খেলা? আপনি জীবনে দেখাতে পারবেন না। যদি আপনি দেখাতে পারেন আপনাকে আমি নিয়ে গিয়ে মা ক্যান্টিনে ডিম ভাত খাওয়াবো। দেখাতে পারবেন না, জীবনে দেখাতে পারবেন না। হ্যাঁ পুরো রাস্তা দখল হয়ে গেছে। রাস্তা শুধু দখল হয়নি, রাস্তার দখলদারদের যাতে অসুবিধা না হয়, ভুল করেও যাতে কোন লোক গাড়ি নিয়ে সাইকেল নিয়ে ঢুক, গাড়ি ঢুকবে না, সাইকেল ফাইকেল নিয়ে ঢুকে না পড়ে, তার জন্য আবার গার্ডরেল দিয়ে আটকে রেখেছে, দখলদারদের প্রোটেকশন দিচ্ছে পুলিশ। ওনার শুধু চোখে পড়লো গড়িয়াহাট আর হাতিবাগান। হাতিবাগান দিয়ে একটু সোজা এগোলেই তো রাজাবাজার পড়ে, অত দূরের দৃষ্টি ওনার যায়নি, ওনার তপসিয়া চোখে পড়ে না। বললেই বলবে সাম্প্রদায়িক। আমি রাস্তা দখলের কথা বলছি, সাম্প্রদায়িকতার কথা তো আপনি বলেন। চাঁদনি চক, বড় বাজার, বউ বাজার, আমি সব জায়গার কথা বলছি, যেখানে দখল সেখানকার কথা বলছি। কি করেন ওনার পুলিশ?
আপনি কালকে বললেন যে আমি টাকা তোলার মাস্টার মাইন্ড চাইছি না, আমি জনসেবক চাইছি।
তাহলে ভাইপোকে তাড়াও, তাহলে ভাইপোকে তাড়াও, ভাইপোকে তাড়াও, জনসেবক, তাহলে তো গান্ধীজিকে আনতে হবে, সেটা তো সম্ভব নয়। হ্যাঁ, তৃণমূল দল করবে আবার জনসেবা করবে। আরে উদয়ন গুহ কি বলেছে শুনেছো? উদয়ন গুহ কি বলেছে? উদয়ন গুহ বলেছেন কয়েকজন কাউন্সিলর আছে, তারা সাধু সাজতে চাইছে, তারা মানুষকে ভোট দিতে দিয়েছে, তারা মানুষের গায়ে যাতে নিজেদের গায়ে যাতে কাদা না লাগে তাই তারা সাধুর মতন ভোট করেছে। তার মানে কি? ভোট লুট করার কথা নিদান দিচ্ছেন একজন খোদ মন্ত্রী, তাও প্রকাশ্য সভায়, অন ক্যামেরা, কোনো লজ্জা নেই।
এদের চোখে টর্চ মেরে দেখো তো লজ্জা আছে কিনা, চোখের চামড়া আছে কিনা। হ্যাঁ, তারা তাদের দলের হ্যাঁ সেই মন্ত্রীদের নেতা যিনি মুখ্যমন্ত্রী, তিনি কি বলছেন? তিনি বলছেন আমার জন কি জনসেবক দরকার। আহা,
যে মুহূর্তে তিনি পুরসভাগুলোতে হারলেন তখন তিনি বুঝতে পারলেন যে বাংলার আইডেন্টিফাই নষ্ট হয়ে যাচ্ছে টাকা খাওয়ার জন্য।
টাকা শুধু পুরসভা খায়, পঞ্চায়েতগুলো গরু কয়লা বালি খায়। অদ্ভুত কথা। সারা দিন মানুষ হেভি হেসেছে, কালকে পোগোর টিআরপি ছিল না, হ্যাঁ কালকে ছোটা ভীম কেউ দেখেনি, সবাই মমতা ব্যানার্জির ইন্টারভিউ দেখেছে সারাদিন ধরে। হ্যাঁ, এইসব এগুলোর কোনো কথা মানে হয় না, এগুলো নাটক, ইমেজ বিল্ড আপ। হ্যাঁ, সুজিত বোস যায় জলাঞ্জলি যাক, আরে সুজিত বোসেরও ক্ষমতা হবে না একটা কথাও বলার, যে তুমি কটা লোক বসিয়েছি, আমি কটা লোক বসিয়েছি, তার থেকে অনেক বেশি লোক বসিয়েছে অন্যরা, বলার ক্ষমতা হবে? হবে না। কারণ মুন্ডু গেলে খাবেটা কি, মুন্ডু ছাড়া বাঁচবে নাকি? এই তো।
ওরা বলছে যে মমতা বন্দ্যোপাধ্যায় কোনো টলারেন্স সহ্য করেন না, তাই তিনি যখন দেখলেন যে এরকম দুর্নীতি চোখে পড়েছে, তিনি সবাইকে একসাথে নিয়ে তার নিজের মেয়র থেকে শুরু করে এসডিওকে শুরু করে পুলিশ আদি কাউকে ছাড়লেন না।
হ্যাঁ, সঠিক, ঠিকই বলেছেন, ঠিক বলেছেন। গত তিন দিন আগে উনি এতে গেছিলেন, শঙ্কর নেত্রালয়ে গেছিলেন চোখে দেখাতে, তারপরেই ওনার চোখে পড়েছে। এতদিন ওনার চোখে ঠুলি পড়ানো ছিল, উনি কিছু দেখতে পাননি, উনি কিচ্ছু দেখতে পাননি এতদিন। বারো বছর তেরো বছর ধরে ওদের দলের লোকেরাই, ওদের নেতারাই আওয়াজ তুললো পঁচিশ পার্সেন্ট রাখো, পঁচাত্তর পার্সেন্ট দাও, তখন চোখে পড়ল না, তখন কিচ্ছু চোখে পড়ল না। নিজের পরিবারের পঁয়ত্রিশটা প্লট পাঁচ বছর আগে হয়ে গেছে, আর লাস্ট পাঁচ বছরে কি হয়েছে আমি বলতে পারবো না, এখনও সেটার হিসেব আসেনি। পঁয়ত্রিশটা প্লট তৈরি হয়ে গেল, ওনার চোখে পড়ল না, এখন চোখে পড়েছে।
কালকে আরেকটি দৃষ্টান্তমূলক কথা বললেন যে সরকারি জমি দখল করে নিচ্ছে, সেখানে প্রমোটিং হচ্ছে এবং চারতলা পাঁচতলা হয়ে যাচ্ছে, সরকারকে জানানোর প্রয়োজন কোন পর্যন্ত মনে করছে না। এটা মমতা বন্দ্যোপাধ্যায় কালকে বললেন, একজন প্রধান হয়, একজন প্রশাসনিক প্রধান হয়।
সরকার থাকলে তো সরকারকে জানাবে। আচ্ছা তুমি চুরি করতে যাবে, আমি গৃহস্থকে জানাবো? আমি চুরি করতে যাবো, আমি গৃহস্থকে জানাবো? একটা কথা উত্তর দাও, আমি চুরি করবো, আমি গৃহস্থকে জানাবো যে আমি চুরি করতে যাচ্ছি? রঘু ডাকাতের সময় নাকি? চোরেরা তো চোরের মতন করবে, সরকারের কাজ তো খুঁজে নেওয়া, সরকারের কাজ তো দেখে নেওয়া। সরকার ঘুমোচ্ছে কেন? আমরা একটা ব্রাত্য বসু একটা নাটক লিখেছি, মানে করতেন, উইঙ্কেল টুইঙ্কেল। একটা লোক উনিশ বছর বাদে তার ঘুম ভেঙেছে, ঘুম ভেঙে দেখছে সব একই রকম আছে। সেরকম মমতা ব্যানার্জি তেরো বছর বাদে ঘুম ভেঙেছে, দেখছে দলটা চোরে ভরে গেছে। কি করব ভাই?
আমি বলি একটা একটা কথা বলো, এ তো স্কুলের টিচার নয় যে কেন পড়া করে আসিস নি, কালকে যদি পড়া করে না আসিস তোকে নীল ডাউন করে দেবো। আচ্ছা, যারা চোর, যারা টাকা তুলছে, যারা বেআইনি বাড়ি নির্মাণ করছে, ওনার কাছে যখন এত খবর আছে, আমি প্রশ্ন করি উনি কজনকে অ্যারেস্ট করিয়েছেন, জেলে ভরিয়েছেন, কটা বেআইনি বাড়ি আজ অব্দি উনি ভাঙিয়েছেন? আমি জাস্ট জানতে চাই, কটা কটা? সব লোক দেখানো নাটক। আমি একটা কথা বলছি ভাই, উনি তো নিজের ইচ্ছায় চলতে পারেন না। উনি একজন, উনি কোনো জমিদার নন, উনি কোনো সামন্ত রাজা নন, হ্যাঁ, ওনার কথাই আইন নয়, উনি আইন নন। তাহলে ভাই করতে গেলে তোমাকে আইনের মধ্যে থাকতে হবে। যারা চোর তাদেরকে তুমি ভৎসনা করার কেউ না, তাদেরকে শাস্তি দেওয়ার দায়িত্ব তোমার। চোরকে ভৎসনা করে ছেড়ে দেওয়ার আইন আছে আমাদের রাজ্যে? চোরকে ভৎসনা করে ছেড়ে দেওয়ার কোনো আইন আমাদের রাজ্যে নেই, আমাদের দেশে নেই। চোরকে শাস্তি দিতে হবে।
কালকে মমতা বন্দ্যোপাধ্যায় বলার পর আজকে পুলিশ তৎপরতায় বিভিন্ন দেখলাম গড়িয়াহাটে বিভিন্ন জায়গায় ফুটপাতের দোকানগুলো ভেঙে ফেলা হচ্ছে।
চাঁদনিতে করেছে, যাও দেখে এসো।
না, আমরা সেটা দেখিনি, রাজাবাজারও দেখিনি, তপসিয়াতেও দেখিনি, খিদিরপুরেও দেখিনি।
হ্যাঁ, তাহলে তাহলে কোথাও দেখতে পাবে না। ওই গড়িয়াহাট হাতিবাগানে, ওখানে ওই ওই বসু, বিশ্বাস, ব্যানার্জি, চ্যাটার্জিরা দোকান করে, ওগুলো ভাঙবে। রাগ করো না, এটা সাম্প্রদায়িক কথা হচ্ছে না। কিন্তু মমতা ব্যানার্জি যে একতরফাভাবে কিছু জায়গা ভাঙছেন আর বাকি জায়গাগুলো রেখে দিচ্ছেন, সেটাই সাম্প্রদায়িকতা।
শেষ প্রশ্ন, মমতা বন্দ্যোপাধ্যায় বলছে কেন্দ্র টাকা দিচ্ছে না, তবুও আমি একের পর রাজ্যকে টেনে চলছি, কতগুলোকে টানবো?
উনি কতগুলোকে টানবেন উনিই জানেন, কত চোরকে উনি টানবেন সেটা উনি সিদ্ধান্ত নিন, আমি কোত্থেকে বলবো? কেন্দ্র কেন টাকা দিচ্ছে না? সেও তো চুরি করার জন্য। কেন্দ্র টাকা দিচ্ছে না কেন? আচ্ছা আমি একটা কথা বলি, আপনি আমাকে বলুন, শুধুমাত্র একাই মমতা বন্দ্যোপাধ্যায় যিনি মোদী বিরোধী, CONGRESS মোদী বিরোধী নয়, CONGRESS এর বা CONGRESS এর সমর্থনে বহু সরকার তো পশ্চিমবঙ্গে আছে, এ ভারতবর্ষে আছে, একটা সরকারও কোথাও অভিযোগ করেছে তাদের টাকা আটকানো আছে? শুধু পশ্চিমবঙ্গের আটকানো আছে কেন? হিসেব দেয়নি, টাকা কেন দেবে? This is not government's father's money, এটা মোদিজির ফাদার্স মানি নয়, এটা মমতাজির ফাদার্স মানি নয়, বাবার টাকা কারণ নয়। টাকার অ্যাকাউন্টেবিলিটি থাকতে হবে, টাকার হিসেব দিতে হবে। জনগণের টাকা, আপনার টাকা, আমার টাকা, এই টাকা আপনার, এই টাকা আমার, হিসেব না দিলে বন্ধ হবে, এটাই স্বাভাবিক।
কলকাতায় যেখানে তৃণমূলের একটা ভোট ব্যাংক ছিল সেটা কমে যাচ্ছে আস্তে আস্তে, তো কি মনে হচ্ছে দু হাজার ছাব্বিশের এফেক্ট আরও বাড়বে?
কলকাতা থেকে শুরু হয়েছে কমা, পশ্চিমবঙ্গে উনিশ সালে শুধু কলকাতা কমেছিল, এবারে আপনি দেখুন শহরতলিও কমে গেছে। একশো বাইশটা না কটা একুশটা বোধহয় পুরসভা আছে, তার মধ্যে পঁয়ষট্টিটায় আমরা এগিয়ে আছি।
হ্যাঁ, পঁয়ষট্টিখানায় আমরা এগিয়ে আছি। তো বাকিগুলোতে পঞ্চাশটার মতন জায়গায় তৃণমূল এগিয়ে আছে। হ্যাঁ, তো তার মানে শুধু কলকাতা নয়, পুরো পশ্চিমবঙ্গে যেখানে যেখানে শহরাঞ্চল আছে সেখানেই পিছোচ্ছে। আচ্ছা, হাওড়ায় প্রায় আট দশ বছর তো তো চললো, পুরসভা নেই কেন? কেন নেই কেন? তার উত্তর আছে? তার কোনো উত্তর নেই আপনাদের কাছে।